শেরপুরে বন্যার শঙ্কা, নদীর পানি একশো ছয় সেন্টিমিটার ওপরে। ভারতের মেঘালয় ও আসামের টানা ভারী বর্ষণ এবং শেরপুরে গত চার দিনের থেমে থেমে বৃষ্টিপাতের কারণে জেলার নদ নদীর পানি দ্রুত বাড়ছে। এরই মধ্যে চেল্লাখালী নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। সোমবার বিশ মে সকাল দশটায় পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ তথ্য অনুযায়ী চেল্লাখালী নদীর পানি বিপদসীমার একশো ছয় সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গত রাত দশটায় পানির উচ্চতা ছিল উনচল্লিশ সেন্টিমিটার ওপর, যা রাতেই কিছুটা কমে। তবে ভোর থেকে মুষলধারে বৃষ্টি এবং উজানে অতিরিক্ত বর্ষণের কারণে আবারও পানি বৃদ্ধি পেয়েছে। সোমেশ্বরী নদীর পানি বেড়ে গিয়ে নির্মাণাধীন চাপাতলী সেতুর পাশের নিম্নাঞ্চলে প্রবেশ করায় আশেপাশের কয়েকটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। শেরপুর পানি উন্নয়ন বোর্ডের মঙ্গলবার বিশ মে সকাল নয়টার তথ্য অনুযায়ী ভোগাই নদীর পানি বিপদসীমার তিনশো উনআশি সেন্টিমিটার নিচে, নালিতাবাড়ি পয়েন্টে বিপদসীমার দুইশো সাতান্ন সেন্টিমিটার নিচে ও পুরাতন ব্রহ্মপুত্র পয়েন্টে বিপদসীমার ছয়শো সাতাশি সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সতর্ক বার্তায় বলা হয়েছে, বিশ মে পর্যন্ত জেলার নিম্নাঞ্চলগুলো সাময়িকভাবে প্লাবিত হতে পারে, যা জনজীবন ও কৃষিখাতে বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে। জেলা কৃষি বিভাগ ইতিমধ্যে কৃষকদের পাকা ধান দ্রুত কেটে উঁচু স্থানে সংরক্ষণের পরামর্শ দিয়েছে। পাশাপাশি ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে মাইকিং শুরু হয়েছে। ঝিনাইগাতী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম রাসেল বলেন, বৃষ্টি ও উজানের কারণে পানি বেড়েছে, তবে এখনো পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং প্রশাসনের সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে।